মসজিদের মুসাল্লিগণ, আজকের খুতবার আলোচ্য বিষয় ইসলাম ও ইতিহাসের আলোকে মিলাদুন্নাবী। এই সম্পর্কে আপনাদের সামনে কোরআন হাদিস থেকে সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। পৌত্তলিকতা শিরক। শিরক মানে অংশী স্থাপন করা, শেয়ার করা। শুধু পৌত্তলিকতাই শিরক নয়, শিরক বা অংশীবাদের বিরাট একটা অংশ হলো নর পূজা। এই নর পূজাকে সম্পূর্ণভাবে মুছে ফেলার জন্যই ইসলামের সকল প্রচেষ্টা, সকল সাধনা। ইসলামের আলোকে, ইসলাম এবং ইতিহাসের আলোকে মিলাদুন নবী। মিলাদ আরবি শব্দ, এর অর্থ হল জন্মের সময়কাল। মিলাদ শব্দের, মিলাদুন নবী শব্দের অর্থ হল নবীর জন্মকাল, জন্মের সময়। তো এই জন্ম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম পালন করা শরীয়ত সম্মত কিনা, শরীয়তের নির্দেশ আছে কিনা, বা যে কোনো ব্যক্তি জন্মদিন পালন করা এটাকে শরীয়ত কত সমর্থ কতটুকু সমর্থন করে, সেটা আমাদেরকে হাদিস কোরআনের আলোকে যাচাই করে নিতে হবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমাদেরকে জানতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কোনো দিন জন্মদিন পালন করেছেন কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল ঈসাই সন পাঁচশো সত্তর সালে, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল বাইশে এপ্রিল বসন্তকাল শুভ সাদেকের সময় মক্কা মুআজ্জামার শৌকুল লাইল শৌকুল লাইল মহল্লায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন এগারো হিজরি বারোই রবিউল আউয়াল এগারোই হিজরি বারোই রবিউল আউয়াল দুপুরের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যান। অবশ্য মারা যান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যান এই কথাটা বলতে অনেকেরই আপত্তি। অনেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যান এই কথাটাকে বলতে চান না। তারা বলতে চায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পর্দা হয়ে গেছে, মানে চোখের আড়াল হয়ে গেছে, মারা গেছে, এই কথাটা তারা বলতে চায় না। এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন এই কথাটা বলা যাবে না, এই দলিল কোথায় পেল? আর কোন যুক্তিতে কোন আকীদায় সে বলতে চায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন এ কথা বলা যাবে না? মারা গেছে শুনলে ওর গায়ে আগুন জ্বলে যায়, এ আবার কোন আকীদা সম্পন্ন লোক? অথচ কোরআন বলছে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। মহান আল্লাহ বলেন যে হে নবী, তুমিও মৃত্যুশীল এবং তারাও মৃত্যুশীল, অর্থাৎ সমস্ত জীবই মৃত্যুশীল মৃত্যুশীল। তুমিও মরবে, সমস্ত জীবই মারা যাবে। মাইয়েত শব্দটা ব্যবহার করা হয়েছে কোরআন মাজিদে। মাইয়েত শব্দটি ব্যবহার করা হয়েছে। মাইয়েত মানে কি? মাইয়েত মানে কি? মারা যায়, মারা যায় এ কথা বলা যাবে না। আল্লাহ কেন বললেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন?
সূরা আলে ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, আমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, আমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল ছাড়া কিছুই নন। কাদ খালাত মিন কাবলিহির রসুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে অনেক রসুল, সমস্ত রসুলই গত হয়ে গেছেন, তারাও মারা গেছে। কাদ খালাত মিন কাবলিহির রসুল আফাইম মাতা আও কুতেল কুতেলতা আফাইম মাতা আও কুতেলান কালাবতুম আলা আকিবিহিম। তিনি যদি মারা যান বা নিহত হন, তাহলে তোমরা কি পৃষ্ঠ প্রদর্শন করবে? তার মানে এখানে আফাইম মাতা, তাহলে মাতা মানে কি? তিনি যদি মারা যান, তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান, কোরআনই তো বলছে, তাহলে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন এই কথা বলা যাবে না কেন? তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন এই আকীদায় তারা ভুল আছে, তাদের ধারণা রসুল্লাহ সাল্লাম মারাই যায়নি, শুধু চোখের আড়াল হয়েছে। তো দুনিয়াবি জীবন আর বারজাখি জীবন এক নয়। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দুনিয়ার জীবনের নাই বারজাখি জীবনে বেঁচে আছেন? যারা এই আকীদা বিশ্বাস করে তারা এটা মানতে পারে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। বারজাখি জীবন আর দুনিয়ার জীবন এক নয়। বারজাখি জীবনে বেঁচে আছে সেটা বারজাখি জীবনে যেভাবে বেঁচে থাকা সম্ভব সেইভাবে বেঁচে আছেন। দুনিয়াবি জীবনের সঙ্গে দুনিয়া জীবন দুনিয়াবি জীবনের সঙ্গে তার কোনো তুলনা নেই। তো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ছিলেন না, সুনহ নামক এক জায়গায় ছিলেন। যখন শুনলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, তখন তিনি বাড়িতে আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ঢুকলেন। ঘরে ঢুকে তার চাদরখানা মুখ থেকে উঠালেন, চাদরখানা উঠিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কপালে চুমু খেলেন এবং আবার চাদর দিয়ে ঢেকে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর থেকে বেরিয়ে এলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা মানতেই পারছেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। তাই তিনি ঘোষণা দিচ্ছেন, যে ব্যক্তি বলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন তিনি তার গর্দান উড়িয়ে দিবেন। তাই কোনো কোনো সাহাবী উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সামনে এই কথা বলতে সাহস পায় না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে বের হয়ে এসে বললেন, হে জনগণ, তোমরা শান্ত হন বলে তিনি বক্তব্য শুরু করলেন, ভাষণ দিতে লাগলেন। তিনি এই আয়াতগুলো পড়তে লাগলেন, আমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন কাবলিহি রাসূল আফা ইম্মাতা আও কুতিলান কালামতুম আলা আকিবিহি ফামাই ইয়ানকালিব আমাইয়া আমাইয়া সিল্লাহু সাই ফামান ইয়ানকালিব আমাইয়া সিল্লাহু সাইয়ান। অর্থাৎ এই আয়াতটা তিনি পড়লেন, তার মানে হলো এই যে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন একজন রসুল, রসুল ছাড়া তিনি কিছু নন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যত রসুল এসেছে সবাই গত হয়ে গেছে। তো তিনি যদি মারা যান বা নিহত হন, তাহলে তোমরা কি তোমাদের মুখ ফিরিয়ে নেবে? দিন থেকে তোমরা ফিরে যাবে? তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে? তো জেনে রাখো, যে ব্যক্তি দিন থেকে ফিরে যাবে, সে মুখ ফিরিয়ে নেবে, সে আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূজা করতে, তারা জেনে নাও যে মুজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই মারা গেছেন। আর যারা আল্লাহর ইবাদত করতেন, তারা জানো যে আল্লাহ মরণশীল, আল্লাহ চিরস্থায়ী এবং তিনি মরেন না। আল্লাহ জীবিত, আল্লাহ জাগ্রত, হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, হাইয়ুল কাইয়ুম। তো যে ব্যক্তি আল্লাহর ইবাদত করতে এবং সেই যে ব্যক্তি আল্লাহর ইবাদত করতে, তারা জেনে নেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, অর্থাৎ তিনি মারা গেছেন। তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলেন এগারো হিজরি রবি বারোই রবিউল আউয়াল সোমবার দুপুরের টাইমে। তো মৃত্যু তারিখ সোমবার, জন্ম তারিখও সোমবার। তারিখ, জন্ম তারিখ নিয়ে মতভেদ, কেউ বলেছে বারো রবিউল আউয়াল, কেউ বলেছে নয় রবিউল আউয়াল, কেউ বলেছে আটই রবিউল আউয়াল। এ নিয়ে অনেক মতভেদ রয়েছে। তবে মৃত্যু বারোই রবিউল আউয়াল সোমবার, এতে কোনো সন্দেহ নাই, বার নিয়ে কোনো সন্দেহ নাই। সোমবারই তার জন্ম, সোমবারই মৃত্যুবরণ করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর বেঁচে ছিলেন। এই তেষট্টি বছর জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো তার জন্মদিন পালন করেছেন? এর কি কোনো প্রমাণ আছে?
যদি না থাকে তাহলে আপনি কেন পালন করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কোনো দিন তার জন্মদিন পালন করেননি, এমনকি তার মেয়েদেরও জন্মদিন পালন করেননি, তার মেয়েদের মৃত্যুবার্ষিকীও পালন করেননি। জন্মদিন, মৃত্যুবার্ষিকী কোনোটাই তিনি পালন করেননি, সাহাবীরাও করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চারটা কন্যা জৈনব, রোকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেঁচে থাকতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় কন্যা রোকাইয়া দ্বিতীয় হিজরিতে মারা যায়, অথচ তার শোক পালনের জন্য কখনো তিনি মৃত্যু দিবস পালন করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক কন্যা জাইনাব আটই হিজ আট হিজরিতে মারা যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও মৃত্যুবার্ষিকী পালন করেননি। উম্মে কুলসুম নয় হিজরিতে শাবান মাসে মারা গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের মৃত্যুবার্ষিকী কখনো পালন করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা এগারো হিজরির তিন রমজান মঙ্গলবারে রাত্রে তিনি মারা যান। এক কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন কন্যা তার জীবদ্দশায় মারা যায়, অথচ তিনি তার মৃত্যু বার্ষিকী কখনোই পালন করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী খাদিজা, সেও মারা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাদিজার মৃত্যুবার্ষিকী কখনোই পালন করেননি। খাদিজা এমনই একটি মহিলা, ধনবতী, গুণবতী এবং মহিষী মহিলা, যাকে আল্লাহ সালাম দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ সালাম দিয়ে পাঠিয়েছেন খাদিজাকে। খাদিজা এমনই একজন মহিলা যে মহিলাদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছেন। খাদিজা বেঁচে থাকাকালীন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিয়ে করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত পরবর্তীতে স্ত্রী হয়েছে খাদিজার ইন্তেকালের পরে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঁচে থাকা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো বিবাহ করেননি। এই সেই খাদিজা যাকে তিনি এত ভালোবাসতেন এবং তাকে বিপদে আপদে সর্বদাই সহযোগিতা করেছেন। সেই খাদিজার মৃত্যু হলো, তারপরেও তিনি তার মৃত্যুবার্ষিকী কখনো পালন করেননি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো প্রমাণ নেই যে তিনি কারো জন্মদিবস বা মৃত্যু দিবস পালন করেছেন। এখন তারপরে আসলো আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, উসমান গানি, হযরত আলী, মুআবিয়া, এইভাবে ইসলামের একশো বছর পর্যন্ত কোনোই প্রমাণ নাই, কেউ কোনো দিন কারো জন্মদিন পালন করেনি, মৃত্যুবার্ষিকী পালন করেনি। তাহলে কোনো সাহাবি থেকে এটা প্রমাণ নাই। হাদিস কোরআন ঘাটলে দেখবেন কোথাও এর উল্লেখ নাই। সাহাবিরা এটা মনেই রাখতেন না কখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, কোন তারিখে জন্মদিন আসছে আর কোন তারিখে মৃত্যুদিন, এটা তারা খেয়ালই রাখতেন না। কারণ এই ব্যাপারে তারা উদাসীন ছিলেন এবং মানুষ এটাকে স্মরণ রাখুক, এটা পূজাপূর্বক ব্যক্তি নর পূজাতে পরিণত হোক, এটা তারা চাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হুকুম দেননি কখনই যে তোমরা জন্মদিন পালন করো। অথচ আজ জন্মদিনকে কেন্দ্র করে দেখা যায় বিরাট সমারোহ। আজ বাচ্চার জন্মদিন পালন করছে, নিজের জন্মদিন পালন করছে, স্কুলে, কলেজে, মাঠে ঘাটে, বাড়িতে, যেখানে সেখানে জন্মদিন নিয়ে ব্যস্ত। স্কুলে ক্লাস ছেড়ে দিয়ে জন্মদিন পালন করে মাস্টার, জন্মদিন পালন করা হচ্ছে, অথচ জন্মদিনের ভিত্তি শরীয়তে নেই, ইসলামে নেই। মানুষ কত বোকা! আরে জন্মদিন খুশি পালন করছো তুমি, তোমার জীবনের একটা বছর চলে গেল। তোমার তুমি আজ ত্রিশ বছরের যুবক, পঞ্চাশ বছরের লোক, চল্লিশ বছরের লোক, তোমার জীবন থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর যে বছর বয়সে, যত বয়সে তুমি জন্মদিন পালন করছো, সেই বছরটা তোমার জীবন থেকে মাইনাস হয়ে গেছে। এখন কোনো ব্যক্তি এটা কি উচিত হবে যে সে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে আর সে আনন্দ করবে? তার জীবন থেকে একটা বছর মাইনাস হয়ে গেল। ধরেলেন তার বয়স সত্তর বছর, একটা নির্দিষ্ট আছে, সত্তর বছর থেকে তার চল্লিশ বছর মাইনাস, তো চল্লিশ বছর চলে যাওয়ার পর সে কি আনন্দ করবে?
তার জীবনের একটা বছর চলে গেল, এক বছর যাওয়ার পর তো জন্মদিন পালন করছে, তো এই একটা বছর অতিবাহিত হয়ে গেছে, একটা একটা বছর তো তার আয়ু থেকে কমে গেল। এই দিন সে কি করে আনন্দ করতে পারে? যে এক বছর মাইনাস হয়ে গেছে, এর খুশিতে সে আনন্দিত করছে, আনন্দ করছে, কেক কাটছে, জন্মদিন পালন করছে, খুশি মানাচ্ছে। এটা হলো নির্বুদ্ধিতার পরিচয়, যে তার জীবন থেকে সময় চলে যাচ্ছে, এক বছর মাইনাস হয়ে যাচ্ছে, তারপরেও সে আনন্দ করছে, খুশি করছে। তো ওই ব্যক্তির মতো, ওই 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 ছাত্রের মতো যে পরীক্ষা হলে বসে আছে, তিন ঘন্টা টাইম, এক ঘন্টা চলে গেল খেলছে, কিছুই লিখছে না, দুই ঘন্টা চলে গেল তা আনন্দ করছে, ফুর্তি করছে, তিন ঘন্টা চলে যাচ্ছে, তাও তো আর খেয়াল নেই যে আমাকে লিখতে হবে। তো তিন ঘন্টা সময় কাটিয়ে দিল ওই ছাত্র, কিছুই লেখলো না। তো এই ছাত্র বুদ্ধিমান না যে ছাত্র প্রশ্ন পাওয়ার পরে, পরীক্ষা শুরু হওয়ার পরে প্রশ্নপত্র লিখতে লাগলো, উত্তর লিখতে লাগলো, সেই ছেলে বুদ্ধিমান? তো সে তো কিছুই লেখলো না, তো সে কি করে বুদ্ধিমান হতে পারে? সে পরীক্ষার তিনটা ঘন্টা এমনি কাটিয়ে দিল, আনন্দ ফুর্তি করে কাটিয়ে দিল। এই ছেলে কি করে বুদ্ধিমান হতে পারে? তো ওই রকম তো তুমি তোমার জীবনের এত বছর মাইনাস হয়ে গেছে, তোমার জীবন থেকে চলে গেছে, তারপরে তুমি খুশি আনন্দ করছো কোন বুদ্ধিতে, কোন যুক্তিতে? তাছাড়া এটা শরীয়তে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্মদিন পালন করেননি, কোনো সাহাবী থেকে এটা প্রমাণ নাই। এটা অন্য ধর্মের লোক পালন করে, অমুসলিমরা জন্মদিন পালন করে, জয়ন্তী দিবস, মৃত্যু দিবস পালন করে, হিন্দুরা নর পূজা করে, আপনার জন্মাষ্টমী, রামনবমী, এইসব মৃত্যু দিবস পালন করে। এটা অন্য ধর্মের রীতিনীতি। খ্রিস্টানেরা পঁচিশে ডিসেম্বর তারিখটাকে খুব জাঁকজমকের সহিত পালন করে, অথচ তারা যীশু খ্রিস্টের বাণীকে অনু অনুসরণ করে না, তার কথা মানে না, অথচ তার জন্মদিন পালন করে। তো যারা নবীর ভক্ত, দেখা যায় আমি নবীর খুব আশেক, তো নবীর জন্মদিন পালন করা শরীয়তে নেই, অথচ পালন করে, আর নবীর আদর্শ সে মানে না, নবীর কথা সে মানে না, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাশরের সাত নম্বর আয়াতে ঘোষণা দেন, আমা আতাকুমুর রাসূল ফাখুযুহু আমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো, আর উনি যা নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আজ গ্রহণ করে না মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মূল্যায়ন করে না, তার শরীয়ত মানে না, তার জন্মদিন নিয়ে ব্যস্ত, যে প্রমাণ হাদিস কোরআনের কথাও নেই।
এবং যারা এই দিনটাকে মূল্যায়ন করে তারা নিজেদেরকে খুব মানে উন্নত মুসলমান হিসেবে তারা মনে করে, আর যারা করে না তারা নবীকে ভালোবাসে না, তারা নবীর দরদি নয়। এই ব্যাখ্যা, এই কথা তারা ছড়িয়ে বেড়ায়। তো নবীকে ভালোবাসার অর্থ কি? নবীর আদর্শ মেনে নিতে হবে, নবীর কথা মেনে নিতে হবে, নবীর কাজ মেনে নিতে হবে। আর কাজ আর তরিকা আর পদ্ধতি মেনে যে জীবনযাপন করে সেই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে। আর তুমি তার কথা মানলে না, তার কাজ করলে না, উনি যেভাবে যে কাজ করেছেন সেভাবে তুমি সেই কাজ করলে না, আর তুমি বলছো যে আমি রসুলকে মানি, এই দাবির কোনো মূল্যায়ন নাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে এটা প্রমাণ নেই জন্মদিন পালন করতে হবে। এটা কার? এটা অন্য ধর্মের রীতিনীতি, হিন্দুর রীতিনীতি, খ্রিস্টানদের রীতিনীতি, ইহুদির রীতিনীতি, তাদের ধর্মে তারা পালন করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান্তা সাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি বা যে সম্প্রদায় অন্য জাতির সাদৃশ্য গ্রহণ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জাতি সে জাতি ওই জাতিরই লোক। যে জাতির সাদৃশ্য গ্রহণ করেছে সে ওই জাতিরই লোক, আমার উম্মতের দলভুক্ত নয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে আমার দলের মধ্যে নয়। তো তুমি যখন বিদেশ বিধর্মীদের রীতিনীতি গ্রহণ করবে তখন তুমি আর মুসলমান থাকতে পারো না। এই সম্পর্কে যাই হোক অনেক কথা। তাহলে এই প্রথা কিভাবে আসলো ইসলামে সেটা বলতে গেলে এখন অনেক সময় দরকার, সময় শেষের দিকে। তো মোট কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন করেননি, মৃত্যু দিবস পালন করেননি। তিনি হযরত আলীকে নির্দেশ দিয়েছেন, হে আলী, তুমি সমস্ত মূর্তিকে ভেঙে চুরমার করে দাও, চূর্ণ বিচ্ছিন্ন করে দাও, আর একটাও উঁচু কবর রাখবে না, সমস্ত কবরকে ভেঙে দাও, জমিনের সঙ্গে একাকার করে দাও, এক ছাড়বে না একটা প্রতিকৃতি, ছাড়বে না কোনো ভাস্কর্য, আর কোনো কবরকে তুমি উঁচু রাখবে না, সব ভেঙে চুরমার করে দাও। অথচ আজ মানুষ কী করে? দরবেশ, পীর, ওয়ালি, বুজুর্গানে দিনের মাজারে গিয়ে জন্ম বার্ষিকী, মৃত্যু বার্ষিকী পালন করতে গিয়ে সে নর পূজা শুরু করে দিয়েছে, সেখানে মেলা বসছে।
সে আনন্দ ফুর্তি করছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কেউ আমার কবরকে পাকা করবে না, আমার কবরে কেউ সালাত আদায় করবে না, আমার কবরে কেউ প্রদীপ জ্বালাবে না, আমার কবরকে কেন্দ্র করে তোমরা কেউ মেলা বসাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, তোমরা মেলা বসাবে না কবরকে কেন্দ্র করে। আর তুমি কবরকে কেন্দ্র করে মেলা বসাচ্ছ, সেখানে জন্মদিন মৃত্যুদিন পালন করছো, আর তুমি বলছো এটা শরীয়তের অংশ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো প্রমাণ নেই। তুমি কি করে বুঝে নিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেনি সেই কাজ তুমি করছো, আর বলছে আমি রসুল প্রেমিক। রসুল প্রেমিক হতে গেলে রসুলের উপরে দরুদ পড়তে হবে। দরুদ, দরুদের নাম দিয়ে তোমরা বানাওটি গাজাল বানাও, গাজাল বলো ফার্সি।